শুভ দুপুর বন্ধুরা, আজকে আড় মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্যই আড় মাছটা ভালো করে ধুয়ে ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিলাম। কড়াইয়ে তেল গরম করে দুটি কাঁচা লঙ্কা মৌরি ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে নুন আর হলুদটাও দিয়ে দিচ্ছি। নুনটা স্বাদ মতো দিলাম। এবারে একটা মশলার ঘোল রেডি করেছিলাম, তার মধ্যে ছিল আদা বাটা আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। এ পর্যায়ে এবারে আমি টমেটোটা দিলাম। টমেটোটা দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করলে টমেটোটা সিদ্ধ হয়ে আসলে এবারে মাছ আর আলুগুলো দিব। মাছ আলুগুলো দিয়ে খানিকক্ষণ মশলার সঙ্গে নাড়িয়ে গরম জল ঢেলে দিলাম। গরম জলটা দিয়ে একটু খানিকক্ষণ ফুটে উঠলেই এর মধ্যে অ্যাড করছি আমি গরম মশলা গুঁড়ো আর চিনি গুঁড়ো। একটু গরম জলের সঙ্গে সেটাকে ঘোল তৈরি করে নিয়েছিলাম। তারপরে ফুটন্ত মাছের ঝোলের মধ্যে এই গরম মশলা আর চিনি গুঁড়োটা দিয়ে দিলাম। তাহলেই আমার রেডি আর মাছের ঝোল। ভীষণ সুন্দর লাগে খেতে, গরম ভাতে আর মাছের ঝোল অসাধারণ লাগে খেতে। তোমরা বাড়িতে কোনো এক সময় করে দেখো। Thank you.